এই যৌনকর্মীর ছেলে, আপু কি করবো? তুই ওরে থাবড় দিছস না? তুই জানোস ও আমার কি লাগে? ছোট ভাই। আসে বল, ওরে ঘুরে একটা থাবড় দে।
দেখুন, আমি ছেলে হিসেবে খুবই খারাপ, হালকা চরিত্রহীন বলতে পারেন। তাই আমার পিছন পিছন ঘুরবেন না, আমার প্রেমে পড়বেন না।
আমার কিন্তু আপনার কথা বিশ্বাস হচ্ছে না, একদমই না।
কি মহা যন্ত্রণা।
তোর একটা খবর আছে, আমি পুলিশে খবর দেবো এখনই।
দিস পুলিশে, সাঁতার জানোস তুই?
তো কি হয়েছে জানি নে।
তোর পিড়ে পানিতে নামাবো, পরদিন পত্রিকায় নিউজ দিব, পানিতে ডুবে হোটেল ম্যানেজারের মৃত্যু। তুই পড়তে পারবি না, তোর পোলাপান করবো।
আমি একটা ব্রেকআপের লোড সামলাইতে না পেরে তো দেখলাম পুরা মুখের মধ্যে পিম্পল দিয়ে ভরায় ফেলছো।
আরে না মারুফ ভাই, কি বলেন, কি এর লোড মোড ভাই, আমি ফুল চিল আছি ভাই। ব্রেকআপ হতে তো আমি আরো খুশি। ব্রেকআপ হলে আরেকজন আসার চান্স থাকে ভাই।
এই হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছো। আমাদের আজকের এপিসোডে তোমরা দেখবা বাংলা নাটকের পাওয়ারফুল ডায়লগ। আমি তোমাদেরকে এতটুকু গ্যারান্টি দিতে পারবো যে আমাদের আজকের এপিসোড দেখলে তোমরা বিনোদন পাবা। তাই তোমাদেরকে বলবো বাংলা নাটকের পাওয়ারফুল ডায়লগগুলি উপভোগ করতে চাইলে ভিডিওটি পুরোপুরি দেখো। আর আমি চেষ্টা করব ডায়লগের নাটকগুলির নাম ডিসক্রিপশন এবং লিঙ্ক পিন কমেন্টে দিয়ে দেওয়ার। যাই হোক, আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু।
আমার বাপের রাজা, আমার দাদা রাজা, আমি নিজে রাজা। তুই চিনস না আমারে, তোর বাপে চিনে আমাকে। ওই মেশিন কই পাওয়া যাবে রে? মেশিন
কি এর মেশিন?
টাকা গুণনের মেশিন কই পাওয়া যাবে ক? যত টাকা লাগে কিনবো।
টাকা গুণনের মেশিন দিয়ে আপনি কি করবেন?
ওই বেটা, খালি হাতে এত টাকা গুণন যায় নাকি? টাকা গুনতে গুনতে আমার আঙ্গুল মাঙ্গুল সব ব্যথা হয়ে গেছে, মেশিন লাগবো একটা।
আমাদের ভিডিও শুরুতেই বাংলাদেশের ট্যালেন্টেড অ্যাক্টর মোশাররফ করিম ভাইয়ের ডায়লগ শেয়ার করব।
আটকাইছে। অগদারে মনে করো মেশিন, দাও, ছুরি, রড মড, রিক্সার চেন সব আছে, আমি একলা।
এরপর কি হলো ভাই?
আমার হাতে তো রাম দাও, মাথা মতো আউলে গেছে, একদম পিটান আখেরি পিটান পিটাইলাম রামদাও দিয়া। মারণের ভাই আরে নদে আইবেন, আই দেখছি আর জীবন আরে বহুতবার মারছে। আমি মাছ ধৈর্য ধৈর্য গেছি, পার হয়ে গেছি, একবার দুইবার না বহুতবার গেছি। আমি জানি জীবন কারে কয়।
আফরান নিশো ভাইয়ের বেশ কিছু স্ট্যাটাস শেয়ার করব।
কেউ আমাকে বলে রোমিও, কেউ বলে লাভার বয়, কেউ বা প্লেয়ার, কিন্তু আমি কোথাও এঙ্গেজ না, সবই টাইম পাস। অলওয়েজ আমার রিলেশনশিপ স্ট্যাটাস একটাই, I am single.
আর
আমাদের আজকের পর্বের ডায়লগগুলি খুব কম সময়ে বের করা হয়েছে, যার জন্য তোমাদেরকে বেশি ডায়লগ দেখাতে
পারবো না।
হ্যালো স্যার, কাস্টমার কেয়ার থেকে জুলেখা বলছিলাম। আমাদের কিছু সুন্দর সুন্দর অফার ছিল, আপনি ফ্রি থাকলে শেয়ার করতে পারি।
আপনাদের এই সুন্দর সুন্দর অফারের জন্য সুন্দর সুন্দর ছেলে নাই যারা আমার সঙ্গে কথা বলতে পারবে?
জি স্যার আছে, ছেলেরা মেয়ে কাস্টমারদের ফোন দেয়।
মানে আমার না কোনো মেয়ের কথা শুনতে ইচ্ছে করছে না, সহ্য হচ্ছে না। ঠিক আছে, রাখেন।
কেউ কোনো কিছু জানবে না।
আজকের ভিডিওতে আপনাকে দেখাবো বাংলা নাটকে ঝড় তোলা মুশফিক আর
আমার স্বাদ আছে, সাধ্য নাই। দামি জিনিস ঠিকই দেখি, দেখিও না দেখার ভান করি। আমি হাসি ভেবে, কাঁদিও ভেবে। কেন জানেন? আমি একজন মধ্যবিত্ত।
সংলাপ বা ডায়লগ।
বেকার মানুষের যখন এই সমাজ থেকে মোটিভেশন দরকার, পরিবার থেকে ইন্সপায়ারেশন দরকার, ঠিক ওই মুহূর্তেই সমাজ এবং পরিবার থেকে অসম্মানিত হয়, লাঞ্ছিত হয়,
হৃদয়কে নাড়া দিয়ে যাবে। বিশেষ করে যারা ফারহানের পাগল ভক্ত রয়েছেন তাদের কাছে সাথে সাথে নাটকগুলো টপ লিস্টে জায়গা করে
নেবে। কি আবার হুট করে চলে আসলেন?
কেন আসা যাবে না?
সেটা তো আমি বলি নাই, আসা যাবে।
সুতরাং ফারহানিয়ানরা ভিডিও শেষ পর্যন্ত থাকবেন, কেননা শেষের ডায়লগগুলো আপনাকে কাঁদাতে পারে। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
May I come in sir? দেরি হয়ে গেল। আরে কই মাছের প্রাণ মরে না, মরে না, মরে না, মরেই না। ইচ্ছা মতো মারছি স্যার, ইচ্ছা মতো মারলাম, মরে না, মরেই না। মারলাম স্যার।
সাথে সাথে তার প্রতিপক্ষ ওমরকে 5 বছরের সশ্রম কারাদণ্ড প্রদান করা হলো।
আমার মেয়ে তো তোকে পছন্দ করে না, ভালোবাসা তো দূরের কথা। তোর এই সমস্ত কার্যক্রম দেখা ও হাততালি দেয়, আনন্দ পায়। বিশ্বাস হয় না তোর? ডাক ওকে, ডাক, দেখ ও আসে নাকি। কি হলো? ডাক।
পুষ্প, পুষ্প। আপনার মেয়ে আমাকে পছন্দ করে, ভালোবাসে, কি বিশ্বাস হয় না?
আপনার মেয়েকে যদি চাইতাম অনেক আগেই আপনার মেয়েকে উঠে নিয়ে যেতে পারতাম। আজকেও পারি, এখন আপনার চোখের সামনে দিয়ে। কিন্তু আমি কাপুরুষ না, আপনার মেয়েকে আপনার নিজের হাত দিয়ে আমার হাতে চাই।
শোনো, এরকম নিচটা শয়তানের মতো করো না। লোকজন আমাকেই বাজে কথা বলে। শোনো, তোমার যদি এত শখ হয় তুমি আমাকে খোলাখুলি বলতে পারো, আমি তোমাকে 10টা মেয়ে চুজ করে দিব।
আমি কি ভেসে আসছি? আমি ম্যানেজ করতে পারি না?
না পারো না, because তোমার সেই যোগ্যতাটা নেই। আমি কি চাইলে একটা ভালো ছেলের সাথে প্রেম করতে পারতাম না?
আমি পারি
না। আরে যা।
জীবনে কিছু অধ্যায় থাকে, কিছু অধ্যায় রঙিন, আবার কিছু অধ্যায় সাদা কালো দেয়ালে।
এই নাটক নিয়ে তো নতুন করে কিছু বলার নেই, অনেকেই এই নাটক দেখে ফারহানের ভক্ত হয়েছেন। এখনো এই নাটকের সংলাপগুলো কানে বেজে ওঠে।
এরকম কিছু অধ্যায় যদি আপনার জীবনে থেকে থাকে, শেয়ার করতে পারেন আপনার আবেগকে।
নেক্সট।
তুমি কাকে কাজের ছেলে বলছো বাবা? ফাহিম কাজের লোক না।
কি তাহলে? ফাহিম কাজের ছেলে কি ছেলে?
ফাহিমের বাসায় ডজন খানেক কাজের লোক কাজ করে, তুমি তাকে কাজের লোক বলছো? যে ছেলে কখনো এক গ্লাস পানি পর্যন্ত ঢেলে খায় না, তাকে যে তুমি অমানবিক আচরণ করছো বাবা, অনেক পরিশ্রম করেছো।
কি ছাতা বলছিস?
এই ছেলেটা কাজের ছেলে হয়ে কেন এই বাড়িতে পড়ে আছে জানো? শুধুমাত্র তোমার মেয়ের জন্য। ওর একটাই ভুল যে ও তোমার মেয়েকে অসম্ভব ভালোবাসে। তুমি কি কি জানতে চাও বলো? তুমি যে দেখছো যে রায়হান সাহেব তার স্ত্রী, তুমি কি ভাবছো তারা কারা? তারা ফাহিমের বাবা। এই প্রত্যেকটা মানুষ লন্ডনের সব সুখ শান্তি ত্যাগ করে শুধুমাত্র তোমার মেয়ের জন্য এইখানে আছে। আমি না বাবা অনেকবার বলেছি ওকে, চলো পালিয়ে যাই, আমার বাবা কখনো মানবে না, চলো পালিয়ে যাই, পালিয়ে যাও, কখনো রাজি হয়নি, শুধুমাত্র তোমার সম্মানের কথা চিন্তা করে। তুমি যে তোমার বংশের অহংকারের কথা বলো না, আমি ওকে অনেকবার বলেছি আমার বাবা এই অহংকারের ঊর্ধ্বে গিয়ে আমাদের ভালোবাসা কখনো মানবে না। তার কাছে তার মেয়ের ভালোবাসা কিচ্ছু যায় আসে না, কিন্তু ও মানেনি, ও রাজি হয় নাই বাবা, শুধুমাত্র তোমার সম্মানের জন্য, এই ফ্যামিলির সম্মানের জন্য। তুমি ওকে কাজের ছেলে বলতেছো? ফাহিম অনেক হয়েছে, আর না আমি পারবো না এগুলো দেখতে। তোমার এত কষ্ট তো আমি সহ্য করতে পারতেছি না, বুঝতেছো না? চলে যাও এখান থেকে। আর মুক্কেল আন্টিকে আর অপমান করায় না আমার জন্য। চলে যাও এখান থেকে। আমার বাবা কখনো মানবে না, আমার বাবার জেদ। আমাকে এই ছেলের সাথে বিয়ে দিয়ে ছাড়বে তো করাক, আমার ভালোবাসাকে আমি বাবার জন্য ভুলে গেলাম। তুমি চলে যাও এখান থেকে।
হয় আসি।
উঠে আসা পর, উঠে আসা পর, ঠান্ডা লাগবো, তোর তো অভ্যাস নাই। আয় আয় উঠাই।
ওই তুই কি চিনা থাপ্পড়টা দিছস না না চিনা থাপ্পড় দিছস?
আপনাকে চিনে আমি কি করব? আপনি চেনেন আমি কে?
কে তুই?
আমি জিতুর।
জিতুর কি? বল জিতুর কি?
আমি জিতুর কি সেটা আপনার জানতে হবে না। আপনি এই মুহূর্তে শিউলির কাছে মাফ চাইবেন। আমার পেছনে কিন্তু জিতু আছে।
কই পিছনে তো কোনো কাওয়া দেখি না। ওই তোরা গাছে কাওয়া দেখ নাকি? দেখ তো, নিস না কেন? নে। শোনো, চলো শোনা, তোমার একটু আদর করবো। অনেক তো পটপট করলাম তাই না? জিতুরে বলিস তোর আব্বা আসলো, যা।
সো ভিডিওতে দেখানো কোন ডায়লগটি তোমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিও, কেননা তোমাদের একটা কমেন্ট বা একটা লাইকে আমাকে অনেক মোটিভেট করে নতুন ভিডিও বানানোর জন্য। বুঝতে পারতো স্যার, কথা বাড়াবো না, ভিডিওটা শেষ করবো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর অবশ্যই তোমার মুখে ভালো রাখার চেষ্টা করবা। আল্লাহ হাফেজ।